হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন, ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেল নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে আমাদের সাথেই সংযুক্ত থাকুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড হচ্ছে প্রোডাক্টের রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টের নিকট নিয়ে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা ডলোকেট, এটির উপাদান কেটোরোলাক ট্রোমেথামিন। একটি কল চলে আসছে, আমি কেটে দিলাম। তো এটি কুমুদিনী ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট। এটির ইউনিট প্রাইস 11 টাকা 50 পয়সা করে। এটি স্ট্রিপ প্রাইস 115 টাকা। এটির ভেতরে এরকম ট্যাবলেট আপনারা দেখতে পাবেন। এটি কেটোরোলাক ট্রোমেথামিন। এটি আমি এর সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটির নির্দেশনা হচ্ছে এই ডলোকেট, এটি এর কেটোরোলাক ট্রোমেথামিন, এটি অস্ত্রোপচার পরবর্তী মাঝারি থেকে তীব্র মাত্রার ব্যথা নিরাময়ে স্বল্প সময়ের জন্য এটি ব্যবহৃত হয়। এটির ফার্মাকোলজি এর বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, কেটোরোলাক ট্রোমেথামিন একটি non steroidal anti inflammatory শ্রেণীর শক্তিশালী ব্যথানাশক। এটি সাইক্লো অক্সিজিনেজ এনজাইম সিস্টেমকে বন্ধ করার মাধ্যমে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা প্রদানের মাধ্যমে কাজ করে। ব্যথানাশক মাত্রায় এটি সামান্য পরিমাণ প্রদাহ বিরোধী কার্যকারিতা দেখায়। এটির মাত্রা ও সেবনবিধি এর ব্যাপারে যদি আমি আপনাদেরকে এই ট্যাবলেটে অনুমোদিত মাত্রা হচ্ছে 10 মিলিগ্রাম করে 4 থেকে 6 ঘন্টা পর পর। এটি কেবল স্বল্প সময়ের সর্বোচ্চ 7 দিন চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয় এবং দীর্ঘদিনের চিকিৎসা হিসেবে এটি অনুমোদিত নয়। দৈনিক 40 মিলিগ্রাম এর বেশি ব্যবহার অনুমোদিত নয় এটি। তো মোট কথা হচ্ছে দৈনিক 40 মিলিগ্রামের বেশি ব্যবহার করা যাবে না এই ডলোকেট ট্যাবলেটটি। তো চিকিৎসকের পরামর্শ মোতাবেক সকল ওষুধ সেবন করুন, এটা আমি আপনাকে বলে দিচ্ছি। আর আমি এই সকল ইনফরমেশনগুলো আপনাকে জানাচ্ছি মেডেক্স থেকে। তো এই ওষুধের মিথস্ক্রিয়ার ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি, অন্যান্য NSAID বা অ্যাসপিরিন, কেটোরোলাক ট্রোমেথামিন পার্শ্ব প্রতিক্রিয়া বৃদ্ধি পায়। অ্যান্টিকোয়াগুলেন্টের কার্যকারিতা বৃদ্ধি পায়। তারপরে বিটা ব্লকার, অ্যান্টি হাইপারটেনসিভের এর কার্যকারিতা বৃদ্ধি পায়। ACE inhibitor বৃক্কীয় বকলের ঝুঁকি বৃদ্ধি করে। তারপরে মিথোট্রেক্সেটের বিষাক্ততা বৃদ্ধি করে এটি। তারপরে এটির প্রতি নির্দেশনা এর ব্যাপার যদি আমি আপনাদেরকে বলি, এটির প্রতি নির্দেশনা হচ্ছে কেটোরোলাক বা অন্যান্য NSAIDs এর প্রতি অতি সংবেদনশীলতায় এটি প্রতিনির্দেশিত। 16 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। অস্ত্রোপচারের পূর্বে ব্যথানাশক প্রতিষেধক হিসেবে এটির ব্যবহার প্রতিনির্দেশিত। তো এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে যদি আমি বলি, এটি সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে বমি, বমি ভাব বা বমি, gastro intestinal bleeding, melaena, peptic ulcer, তারপরে প্যানক্রিয়েটাইটিস, দুশ্চিন্তা, ঝিমুনি, মাথা ব্যথা, অতিরিক্ত তৃষ্ণা পাওয়া, ক্লান্তিবোধ, ব্রাডিকার্ডিয়া, উচ্চ রক্তচাপ, পালপিটেশন, বুক ব্যথা, মেয়েদের বন্ধ্যাত্ব এবং পালমোনারি এডেমা। তো এইসব পার্শ্ব প্রতিক্রিয়া এই ডলোকেট ট্যাবলেট ব্যবহারে দেখা দেয়। তারপরে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, USFDA pregnancy category অনুযায়ী কেটোরোলাক ট্রোমেথামিন সি শ্রেণীভুক্ত ওষুধ। সুতরাং প্রত্যাশিত সুবিধা ভ্রূণের ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের বিরত থাকা উচিত।
তো এটির সতর্কতার ব্যাপারে যদি বলি, 65 বছরের বেশি বয়সের রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহারের সতর্কতা থাকা উচিত। পেপটিক আলসার বা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ব্লিডিং বা অ্যাজমা আছে এমন সব রোগীদের ক্ষেত্রে, এমন বৃক্কীয় বিকলতার ক্ষেত্রে এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। তো ফ্রেন্ডস, আমাদের ডলোকেট ট্যাবলেটের রিভিউ ছিল আজকে এই পর্যন্তই। আমি এই সম্পূর্ণ রিভিউটা মেডেক্স থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর ফ্রেন্ডস, আপনারা এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সকল প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত রিভিউই আমাদের এই চ্যানেলে পাবলিশ হবে এক এক করে, স্টেপ বাই স্টেপ। এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইন আপনারা আমাদের এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন। তারপরে ফার্মেসি ব্যবসা কীভাবে শিখবেন সেই সকল বিষয় আপনারা আমাদের এই চ্যানেল থেকেই সম্পূর্ণ নলেজ পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এগুলো জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন এবং সকল ঔষধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।